Mahasashti মানে সপরিবারে উমার পিতৃগৃহে আগমনের দিন। বোধনের পর অধিবাস, বিল্বমঙ্গলের তলায় দেবীর আরাধনা। গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সপরিবারে এক রাত সেখানেই থাকবেন মা দুর্গা। সপ্তমী সকালে পা দেবেন বাপের বাড়িতে, রীতিমতো সূচি শুদ্ধ হয়ে। রাজনৈতিক কচকচানি, বাজারের মূল্য বৃদ্ধির গুঁতো, আগুন মধ্যবিত্তের হেসেল। যদিও এসব নেতিবাচক ফ্যাক্টরে এখন মাথা ঘামাতে নারাজ বাঙালি। বোধনের প্রথম ঢাকের শব্দে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া, মণ্ডপে মণ্ডপে কচি কাচাদের হুটোপুটি, ক্যাপের শব্দে কান ঝালাফালা। সারা বছরই এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকে আপমোর বাঙালি। নতুন জামা, নতুন জুতো, উৎসবের জোয়ারে গা ভাসানো।
শ্রীনগরে হঠাৎই অশান্তির কালো ছায়া, আতঙ্ক পারিমোড়া পান্থাচক বাইপাস এলাকায়। শুক্রবার বিকেল চারটে কুড়ি জঙ্গি হানায় কেঁপে ওঠে শ্রীনগর। নগাঁওয়ের একটি হোটেলের সামনে সেনাবাহিনীর কনভয়ে জঙ্গিরা হামলা চালায়, শুরু হয় গুলি বিনিময়। জঙ্গিদের ছোঁড়া গলিতে মারা যান ওই হোটেলেরই এক কর্মচারী, তার নাম ফারুক আহমেদ। গুরুতর জখম আরও দুই। সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ির ক্ষতি হলেও কোনো জওয়ান জখম হননি।
প্রস্তুতি, প্রতীক্ষা, উচ্ছ্বাস, উৎসবের উৎসেচক ABP Ananda. অশুভ শক্তির বিনাশ করতে মর্তে আসেন দেবী। মা দুর্গা থেকে হয়ে ওঠা মহিষাসুরমর্দিনী। পুরাণের সেই কাহিনী উঠে এসেছে রানীকুঠির নেতাজি জাতীয় সেবা দলের পুজো মণ্ডপে। ক্লাবের এবছরের থিম সৃষ্টিরূপ। দুর্গার সারা শরীরে উল্কির ঢঙে সমস্ত দেবদেবীর ছবি এবং অস্ত্রদানের আখ্যান উঠে এসেছে। অনন্য সৃষ্টির মুকুটে সেরার পালক এবিপি আনন্দর মেগাস্টার পুজোর শিরোপা ছিনিয়ে নিল নেতাজি জাতীয় সেবা দল।
আকাশে বাতাসে শিউলি ফুলের গন্ধ, ঢাকের বাদ্যি জানান দিয়ে দিয়েছে এসে গিয়েছে উমা। প্রাণ প্রতিষ্ঠায় এখনও একদিন দেরি, কিন্তু ততক্ষণ কি আর তর সয়? স্কুলও তো ছুটি পড়ে গিয়েছে, তাই আর দেরি না করে পঞ্চমী থেকেই শহরের পথে মানুষের ঢল। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, জনজোয়ারে মিলে গেল পুরো কলকাতা। ঠাকুর দেখা, কেনাকাটা চলল একসঙ্গেই। ভুরি ভোজ। আজ ক্লান্ত হওয়ার সময় নেই, উৎসবের যে সবে শুরু।